Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হতে চলেছে আমি তোমাদের সকলের কমেন্টে রিপ্লাই করব। আর হচ্ছে যে অনেক কোশ্চেন আছে, আমি কোন ক্লাসে পড়ি, আমার বয়স কত, আমার কটা বয়ফ্রেন্ড, সব মানে বলবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো গাইস, বেশি কথা না বকে চলো এবার তোমাদের কমেন্টগুলো পড়া যাক। প্রথম কমেন্ট আছে, তুমি খুব সুন্দর দেখতে। Thank you, thank you so much. এভাবেই এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি। Thank you আমার পাশে থাকার জন্য, এভাবেই আমার পাশে থেকো। কিন্তু এখানে একজন বলেছে আমার পাশে আছে, তোমরা সকলেই আমার পাশে থেকো। আর তারপরে কমেন্ট আছে, তোমার ইনস্টাগ্রাম আইডির নাম কি? আমার ইনস্টাগ্রাম আইডির নাম সৈয়দ তাসবিয়া, এখানে দিয়ে দিয়েছি, তোমরা যে সবাই ফলো করে দাও। তোমার নাম্বারটা কি দেওয়া যাবে? না সরি, আমার নাম্বার দেওয়া যাবে না, তো সরি নাম্বারটা দিতে পারছি না। আর একজন আমাকে কমেন্ট করেছে, কি কমেন্ট তোমাদেরকে শোনাচ্ছি। ওই আপনার মিচ্ছি মিচ্ছি হাসিটা কিন্তু আমার দারুণ লাগে, আমার তো হাসি পাচ্ছে শুনে। Thank you, thank you so much. আমার হাসিটাও যে কারোর কাছে ভালো লাগবে আমি জানতাম নি। তারপরে কমেন্ট আছে, কমেন্ট করেছে রিফা দিদির ওপর প্র্যাঙ্ক কল ভিডিও করো। নিশ্চয়ই দেবো ভিডিওটা, তোমরা আমার পুরো সব ভিডিওগুলো দেখো, আমি কিন্তু এই ভিডিওটাও দেবো। আরও একজন কমেন্ট করেছে, তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে। Thank you, thank you so much আমার কথাগুলো ভালো লাগার জন্য। তারপরের কোশ্চেন আছে, তোমার বাড়ির লোকের ওপরে প্র্যাঙ্ক করো। আমার অত সাহস নেই আমার বাড়ির লোকের ওপর প্র্যাঙ্ক করার মতো। আমি আমার বাড়ির লোকের ওপরে এই প্র্যাঙ্কটা করতে পারছি না, তো তার জন্য সরি, কারণ হচ্ছে যে আমার প্রচুর ভয় পাই। তারপরে কোশ্চেন আছে, তোমার কথাগুলো এরকম কেন দিদি? আমি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার মেয়ে, আমাদের এদিকের কথাগুলো সবারই এরকম টাইপেরই, আমরা এরকমভাবেই কথা বলি। তোমরা হয়তো অনেকেই কমেন্ট করো, আমি রিপ্লাই দিতে পারিনি, তো চলো দেখি পরের কোশ্চেন কি আছে। আমার আমি বড় হয়ে কি হতে চাই? আমি বড় হয়ে ফ্যাশন ডিজাইনার হতে চাই আর হচ্ছে ইউটিউবার হতে চাই। একজন কমেন্ট করেছে আমার বয়স কত, মানে আমার বয়স কত তোমরা কমেন্টে জানাও। আজকে আমি বলছি নি এই ভিডিওতে আমার বয়স কত, তোমরা হয়তো ভাবছো যে আমি বয়স লুকাচ্ছি বা বয়স বলছি নি, সেরকম কোনো ব্যাপার নয়। আমি আমার পরের কোনো ভিডিওতে আমি আমার বয়স বলে দেবো, কিন্তু আমার দেখে কত মনে হয় আমার বয়স তোমরা এই ভিডিওর কমেন্টে জানাও। এর পরের কোশ্চেন আছে যেটা আমি অনেক পেয়েছি, অনেক সবাই কমেন্ট করেছে, আমার কটা বয়ফ্রেন্ড, আমার কি বয়ফ্রেন্ড আছে? আমার হাজারটা বয়ফ্রেন্ড, তোমরা জানো নি আমার হাজারটা বয়ফ্রেন্ড আছে। নাম হচ্ছে সন্টু মন্টু ঝন্টু রন্টু, অনেক আছে। জাস্ট মজা করছিলাম এটা, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল। পরের কমেন্ট আছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঘাটালে। আর একজন কমেন্ট করেছে আমার নাম কি? আমার নাম হচ্ছে সৈয়দ তাসবিয়া। আর একজন কমেন্ট করেছে আমি ইন্ডিয়া থেকে না বাংলাদেশ, আমার ফ্রম কি? আমি হচ্ছে ইন্ডিয়া থেকে। তারপরের কমেন্ট আছে, আপু তুমি হিন্দু নাকি মুসলিম? আমি মুসলিম। আমাকে আর একজন কমেন্ট করেছে, আপু তুমি স্কুলে যাও নাকি সারাদিন ভিডিও বানাও? আমি সারাদিন ভিডিও বানাইনি, ভিডিও বানানোর টাইমে ভিডিও বানাই আর আমি স্কুলে যাই। আরেকজন কমেন্ট করেছে, দিদি তোমার ফেভারিট ফুড কি? আমার ফেভারিট ফুড হচ্ছে চিকেন বিরিয়ানি। পরের কমেন্ট আছে, দিদি তোমার পছন্দের কালার কি? আমার পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর একজন কমেন্ট করেছে, আচ্ছা তোমার ফ্রেন্ড করবে আমাকে যদি না কিছু মনে করো। তোমরাই তো আমার ফ্রেন্ড, তোমরাই তো আমার সবকিছু, তোমরাই তো হচ্ছে আমার ফ্রেন্ড। পরের কমেন্টটা আছে, দিদি তোমার বাড়ির হোম ট্যুর দাও প্লিজ। হোম ট্যুর নিশ্চয়ই দেবো, তোমরা আমার কন্টিনিউ আমার ভিডিও দেখতে থাকো, আমি নিশ্চয়ই হোম ট্যুর দেবো। তারপরে যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা আমাকে অনেকেই করেছে, সারু আমার কে হয়? সারু আমার ভাইয়া হয়। তো গাইস আজকের আমার এই ভিডিওটা এতটাই, কিন্তু একটা কথা আছে তোমাদের কাছে যে তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো নি। তোমরা আমার আমাকে তোমরা প্রচুর পরিমাণে সাপোর্ট করো যাতে আমার কুড়ি হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। আর আমাকে আমার ভিডিওতে দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তোমরা সাপোর্ট করবে কিনা জানি না, তাও আমি বলছি যে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। আর আমার এই ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।